দিনাজপুরের বড়পুকুরিয়া কয়লাখনি দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াসহ দশ জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানির জন্য আগামী সাতাশ নভেম্বর দিন ধার্য করেছেন আদালত। বুধবার বিশ নভেম্বর ঢাকার বিশেষ জজ আদালত তিন এর বিচারক মো আবু তাহের এদিন ধার্য করেন। আজ খালেদা জিয়াসহ দশ আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন শুনানির জন্য দিন ধার্য ছিল। তার পক্ষে আইনজীবী হাজিরা দেন। এদিন খালেদা জিয়া ও খন্দকার মোশাররফ হোসেনের পক্ষে অব্যাহতি চেয়ে শুনানি করেন তাদের আইনজীবী। শুনানি শেষ না হওয়ায় আগামী সাতাশ নভেম্বর অধিকতর শুনানির জন্য পরবর্তী দিন ধার্য করে। বড়পুকুরিয়া কয়লানি দুর্নীতি মামলায় মোট আসামি ছিলেন তেরো। এর মধ্যে জামায়াত নেতা মতিউর রহমান নিজামী ও আলী আহসান মোহাম্মদ মুজাহিদের মানবতাবিরোধী অপরাধ মামলায় ফাঁসি কার্যকর হয়েছে। এছাড়া ব্যারিস্টার আমিনুল হক দুই হাজার উনিশ সালের একুশ এপ্রিল মারা যান। বর্তমানে খালেদা জিয়া ছাড়াও এ মামলার অন্য নয় আসামি হলেন সাবেক বাণিজ্যমন্ত্রী আলতাফ হোসেন চৌধুরী, সাবেক স্বাস্থ্য ও পরিবার কল্যাণমন্ত্রী খন্দকার মোশাররফ হোসেন, সাবেক কৃষিমন্ত্রী এম কে আনোয়ার, সাবেক তথ্যমন্ত্রী এম শামসুল ইসলাম, সিরাজুল ইসলাম চৌধুরী, হোসাফ গ্রুপের চেয়ারম্যান মোয়াজ্জেম হোসেন, সাবেক জ্বালানি ও খনিজ সম্পদ সচিব নজরুল ইসলাম, পেট্রোবাংলার সাবেক পরিচালক মইনুল আহসান এবং সাবেক জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী এ কে এম মোশাররফ হোসেন। সম্প্রতি সাবেক বাণিজ্যমন্ত্রী এয়ার ভাইস মার্শাল অব আলতাফ হোসেন চৌধুরী দুদকের দায়ের করা মামলা থেকে অব্যাহতি পেয়েছে। দণ্ডবিধি আইনের মামলায় তার সাজা বাতিল করা হয়।